যুক্তরাজ্যে নিট অভিবাসনের পরিমাণ এক বছরের ব্যবধানে প্রায় অর্ধেকে নেমে এসেছে। জাতীয় পরিসংখ্যান অফিস জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এই সংখ্যা দাঁড়িয়েছে চার লাখ একত্রিশ হাজার, যা আগের বছরের আট লাখ ষাট হাজার থেকে অনেক কম। এই বড় ধরনের পতন কেয়ার starmer এর নেতৃত্বাধীন লেবার সরকারের জন্য একটি ইতিবাচক বার্তা হিসেবেই দেখা হচ্ছে। এই পতনের পেছনে রয়েছে রক্ষণশীল সরকারের সময় নেওয়া কিছু কঠোর নীতি, যেগুলোর বেশিরভাগই লেবার সরকার ক্ষমতায় এসে চালু রেখেছে। কোভিড মহামারীর পর এটি ক্যালেন্ডার বছরের মধ্যে সবচেয়ে বড় পতন। এর আগে দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে নিট অভিবাসন ছিল এক লাখ চুরাশি হাজার, যা দুই হাজার বিশ সালের ডিসেম্বরে কমে দাঁড়ায় তিরানব্বই হাজারে। ONS জানিয়েছে, এই হ্রাসের মূল কারণ হল ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশ থেকে কর্ম ও শিক্ষার উদ্দেশ্যে অভিবাসনের হার কমে যাওয়া এবং একই সঙ্গে যুক্তরাজ্য ত্যাগকারীর সংখ্যা বেড়ে যাওয়া। তারা আরও জানায়, কোভিড নাইন্টিন পরবর্তী সময়ে যেসব আন্তর্জাতিক শিক্ষার্থী যুক্তরাজ্যে এসেছিলেন তাদের অনেকেই এখন দেশ ছেড়ে চলে গেছেন। দুই হাজার তেইশ সালের জুনে নিট অভিবাসনের সংখ্যা ছিল রেকর্ড নয় লাখ ছয় হাজার। দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত তা কমে দাঁড়িয়েছে সাত লাখ আঠাশ হাজার। এই সময়েই লেবার সরকার ক্ষমতা গ্রহণ করে। নেট অভিবাসনের বিষয়টি এখন যুক্তরাজ্যের রাজনীতিতে একটি বড় নির্বাচনী ইস্যুতে পরিণত হয়েছে। এনএইচএস আবাসন সংকট ও ছোট নৌকায় চ্যানেল পাড়ি দেওয়ার মতো বিষয়গুলিতে জনমত দিন দিন আরও উদ্বিগ্ন হয়ে উঠছে। এই প্রেক্ষাপটে নাইজেল ফ্যারাজের রিফর্ম ইউকে দল অভিবাসন ইস্যুকে কেন্দ্র করেই সরকারকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ফলে এই নতুন পরিসংখ্যান starmer সরকারের জন্য কিছুটা স্বস্তি বয়ে এনেছে, কারণ তিনি ইতিমধ্যে অভিবাসন হ্রাসের প্রতিশ্রুতি দিয়েছেন। এই হ্রাসের পেছনে দুই হাজার চব্বিশ সালের আগে রক্ষণশীল সরকারের গ্রহণকৃত কিছু বিধিনিষেধের বড় প্রভাব রয়েছে, যেমন বিদেশি শিক্ষার্থী ও কেয়ার কর্মীদের নির্ভরশীলদের যুক্তরাজ্যে আনার নিষেধাজ্ঞা, কর্মভিসার জন্য ন্যূনতম বেতন দ্বিগুণ করে আটত্রিশ হাজার সাতশো পাউন্ড নির্ধারণ, ব্রিটিশ নাগরিকদের স্বজনদের আনার জন্য ন্যূনতম আয়সীমা উনত্রিশ হাজার পাউন্ড করা হয়েছে। ONS বলেছে, দুই হাজার চব্বিশ সালে নয় লাখ আটচল্লিশ হাজার জন যুক্তরাজ্যে প্রবেশ করেছেন এবং পাঁচ লাখ সতেরো হাজার জন দেশ ত্যাগ করেছেন। এর মানে আগের বছরের তুলনায় প্রায় এক তৃতীয়াংশ হ্রাস পেয়েছে, যেখানে দুই হাজার তেইশ সালে অভিবাসন ছিল তেরো লাখ ছাব্বিশ হাজার। অন্যদিকে দেশ ত্যাগকারীর সংখ্যা আগের বছরের তুলনায় এগারো শতাংশ বেড়েছে। দুই হাজার সতেরো সালের জুন পর্যন্ত যে হারে মানুষ দেশ ছাড়ছিল, এবার তা আবার সেই পর্যায়ে ফিরে এসেছে। রিফর্ম ইউকে এর স্থানীয় নির্বাচন ও উপনির্বাচনে সাফল্যের পর লেবার পার্টি অভিবাসন বিষয়ে তাদের অবস্থান আরও কঠোর করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেন, নির্বাচনের পর থেকে নিট অভিবাসনে তিন লাখ এর বেশি হ্রাস একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। এটি দেখায় পূর্ববর্তী সরকারের সময়ে যেভাবে সংখ্যা বেড়ে প্রায় দশ লক্ষে পৌঁছেছিল, এখন তা আবার নিচে নেমেছে। আমাদের অভিবাসন শ্বেতপত্রে আরও সংস্কারের পরিকল্পনা রয়েছে, যার ফলে অভিবাসন আরও কমবে। তিনি আরও জানান, ব্যর্থ আশ্রয় প্রার্থীদের দেশে ফেরত পাঠানো, অবৈধভাবে কাজের বিরুদ্ধে রেকর্ড পরিমাণ জরিমানা সহ নেয়া বিভিন্ন পদক্ষেপ ইতিমধ্যে ফল দিচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মানব পাচারকারীদের ধরতে তারা নতুন সন্ত্রাস বিরোধী ধাঁচের ক্ষমতা আনতে চলেছেন, যাতে যুক্তরাজ্যের সীমান্ত নিরাপত্তা আরও জোরদার করা যায়।